সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দি অবস্থায় তিনি আজকে মৃত্যু সহ আমি মনে করি যে বর্তমান বিশ্বে যে কয়েকজন রাজনীতিক গণতান্ত্রিক নেতা তাদের সমগ্র জীবন দিয়ে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন তাদের অন্যতম নেত্রী দেশ নেত্রী দেশের কোটি কোটি মানুষের অত্যন্ত আদরের ভালোবাসার নেতা আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই চরম অসুস্থতা এবং সেই অসুস্থতা থেকে মুক্ত হওয়ার জন্য তাকে আল্লাহ তাআলা তাকে যেন রোগমুক্ত করেন তার জন্য হায়াত বাড়িয়ে দেন সেজন্য আজকে বিএনপি আয়োজিত কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই আজকের এই মিনাদ মহফিলে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সাবেক মেয়র জনাব জাব্বাস আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্থায়ী কমিটির সদস্য গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা বাবু চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রবীণ এবং অত্যন্ত প্রজ্ঞাবান শ্রমিক আন্দোলনের নেতা আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা নজর জনাব নজরুল ইসলাম খান আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চট্টগ্রামের বীর সন্তান গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতা জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আর কশু মাহমুদ চৌধুরী আমাদের টাকাবাড়ির সদস্যবৃন্দ এবং যুগ্ম মহাসচিবৃন্দ সাংগঠনিক সম্পাদকবৃন্দ এবং বিভিন্ন বিএনপি অঙ্গ সংগঠন সময় নেতৃবৃন্দ প্রিয় ভাই বোনের আসসালাম আলাইকুম আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি আজ এই ভয়াবহ যে ফ্যাসিস সরকার তাদের রাজনৈতিক রাজনৈতিক প্রতিংসার কারণে দীর্ঘকাল ধরে তিনি রয়েছেন আপনার সবাই জানেন আমি এইটুকু বলতে চাই যে সম্পূর্ণ একটা মিথ্যা মামলায় সাজা দিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাকে রাজনীতিকে দূরে সরিয়ে দেওয়ার জন্য তাকে কারাগারে আটক করে রাখা হয়েছে এবং প্রকৃতপক্ষে তাকে বাসায় থাকতে সুযোগ দেওয়া হলেও প্রকৃতপক্ষে তিনি পুরোপুরি অবরুদ্ধই আছেন বন্দি আছেন আমরা এও জানি যে তিনি এই অবরুদ্ধ অবস্থায় সেই কারাগার থেকেই অসুস্থ হয়েছেন তার কোনো চিকিৎসা হয়নি তিনি বারবার কমপ্লেন করেছেন কিন্তু সরকার তৎকালীন সরকার তার সেটা শোনেনি এবং তার সুচিকিৎসা করেনি পরবর্তীকালে যখন তাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি বাসায় আসার পরে যখন তাকে শর্ত দেওয়া হয়েছে তিনি বিদেশে যেতে পারবেন না দেশেই চিকিৎসা করা হবে সেই সময়ে এবার কি আর হসপিটালে তার যে মেডিকেল বোর্ড সেই বোর্ড বারবার বলেছে যে ম্যাডামের যে অসুখ সেই অসুখের চিকিৎসা এখানে করা সম্ভব নয় কারণ তার ভেরিয়াস যে ডিজিজেস আছে অসুখগুলো আছে এই অসুখগুলো চিকিৎসা করতে হলে মাল্টি ডিসিপ্লিনারি হসপিটাল উন্নত দেশে উন্নত মানের প্রয়োজন বার এই কথা বলার পরের পরেও বিভিন্নভাবে আমরা বলেছি দল থেকে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে সুশীল সমাজ বলেছে এমন কি বিদেশি যারা মিশনগুলো এখানে আছে তারাও এমনকি আপনার বাইরে থেকেও কয়েকটি সংস্থা ইভেন টিভেন্ট সবাই তার চিকিৎসার কথা কিন্তু বলেছে কিন্তু শেখ হাসিনা তার যে ব্যক্তিগত রাজনৈতিক প্রতিহিংসা সেই প্রতিহিংসার কারণে তিনি দেশমন্ত্রি বেগম হত্যা করার উদ্দেশ্যে তাকে রাজনীতিকে আর উদ্দেশ্যে তাকে কোন রকম চিকিৎসার সুযোগ দেওয়া থেকে বঞ্চিত আমরা সবাই জানি বারবার দেখছি যে এই আজকে আওয়ামী লীগ সরকার যারা দাবি করে যে তারা নির্বাচিত সরকার যারা কোনো মতেই নির্বাচন করে কোনো সময় আসেনি সম্পূর্ণভাবে একটা প্রশাসনের নির্বাচন তামাশা করে জোর করে শুধু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তারা আজকে ক্ষমতা দখল করে বসে আছে এবং বাংলাদেশের মানুষের এক এক করে সমস্ত অধিকারগুলো তারা কেড়ে নিয়েছে গণতান্ত্রিক ব্যবস্থাকে ভেঙে দিয়েছে বিচার ব্যবস্থা ভেঙে দিয়েছে মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে এমনকি মানুষের যে বেঁচে থাকবার যে ন্যূনতম যে অধিকারগুলো সেগুলো তারা আজকে কেড়ে নিয়েছে এই সরকার যারা জোর করে নির্বাচিত অবৈধ সরকার তারা আজকে সমগ্র দেশটাকেই বিক্রি করে দিয়েছে আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে কয়েকজন পুলিশ কর্মকর্তা তাদের দুর্নীতির কাহিনী সাবেক যে সেনা প্রধান তার দুর্নীতির কাহিনী বেরিয়েছে কয়েকজন পুলিশের আমি অবাক বিশ্বে লক্ষ্য করলাম যে গত পরশু পুলিশের অ্যাসোসিয়েশন থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে সাংবাদিকদেরকে এবং যারা সত্য প্রকাশ করে তাদেরকে হুমকি দিয়ে যে এই সত্য প্রকাশ করা যাবে না কারণ এতে নাকি তাদের কিভাবে এই অবৈধ সরকারের সঙ্গে যোগ সাজেশ করে তারা বিত্ত বৈভব একটা দুর্নীতি পাহাড় গড়ে তুলেছে শুধু তাই নয় তারা রাষ্ট্র ধ্বংস করছে এবং গণতন্ত্রকে ধ্বংস করার দায়ও তাদেরকেই নিতে হবে যারা এইগুলো সঙ্গে জড়িত আছেন আজকে প্রধানমন্ত্রী তথাকথিত প্রধানমন্ত্রী যিনি নির্বাচিত নন তিনি ভারতে গিয়ে তিনি চুক্তি করেছেন দুই দিন থেকে দশ দিন দশটি চুক্তি করেছেন চুক্তিগুলো আমরা দেখলাম যে চুক্তিগুলো বেশিগুলো বলাই হচ্ছে আপনার একটা মেমোরান্ডাম পার্টিকে সই করেছেন আর অনেকগুলো চুক্তি তারা করবেন কারিগরি আপনার দল পাঠাবেন সেইগুলো নিয়েছে কিন্তু আমাদের যে সমস্যাগুলো আমাদের যে তিস্তার পানির যে ন্যায্য ন্যায্য হিসেবে আমরা পাচ্ছি না সেই ব্যাপারে কোনো চুক্তি হয়নি উপরন্তু কি হয়েছে তিস্তা প্রকল্পের যে প্রস্তাব তারা দিয়েছেন সেই প্রকল্পে অংশগ্রহণ করবার জন্য অর্থাৎ সেখানে বিনিয়োগ করার জন্য ভারতবর্ষ প্রস্তাব দিয়েছে আমাদের প্রশ্ন খুব পরিষ্কার আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বন্টন চাই এবং ভিন্ন সমস্ত অভিন্ন যে নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা আমাদের হিস্যাটা চাই এটা আমাদের অধিকার আন্তর্জাতিক আইনের অধিকার এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন আজকে ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছেন শুধু ভারত নয় সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছেও তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নত জানু পরী চলছেন মিয়ানমার থেকে গুলি আসে তার জবাব পর্যন্ত দিতে পারে না এই একটা অথর্ব নত জানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে বন্ধুগণ দীর্ঘ কষ্ট বক্তব্য না আপনারা আজকে এখানে অত্যন্ত কষ্টের মধ্যে এখানে বসে আছেন তার চেয়ে বড় কষ্ট করছেন আমাদের দেশ নেত্রী বেগম খেলাদেজিয়া তার জীবন মৃত্যু একেবারে সন্দিক্ষণে আমি আপনাদেরকে বলছি যে আপনারা সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করবেন শুধু দোয়া নয় আমাদের পক্ষে যা কিছু করা সম্ভব তার সুচিকিৎসা করার জন্য সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে এবং তার জন্য আমাদের যা করা দরকার সেই চেষ্টা করতে হবে আমরা আসুন পরম করুণাময় আল্লাহ তালার কাছে এই দোয়া চাই যে আল্লাহ তালা যেন আমাদের গণতন্ত্রের প্রতীক যিনি আমাদেরকে স্বৈরাচারের কাছ থেকে গণতন্ত্র এনে নেতৃত্ব দিয়েছিলেন যিনি এই দেশে বহুদলীয় গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন যিনি চেয়ারটেকার গভর্নমেন্টকে সংবিধানের সংযোজন করে তিনি এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন যিনি এই দেশের মানুষকে তার আর্থিক মুক্তির জন্য কাজ করেছিলেন যে কারণে তখন বিদেশের পত্রিকাগুলোতে লেখা হতো ইমার্জিং টাইগার একটা ভাগ বেরিয়ে আসছে দিক দিয়ে বাংলাদেশ কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই নেত্রী আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দি অবস্থায় তিনি আজকে মৃত্যু যায় আপনার আল্লাহর কাছে দোয়া করেন আমি আপনাদেরকে অনুরোধ করব। আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আসুন আমরা আজকে কায় মনোবাক্যে আল্লাহ কাছে দোয়া করি যে আল্লাহ তালা যেন তার যান দেন তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি ভয়াবহ দানব যে আমাদের রাষ্ট্রের মানুষের জাতির সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি বন্ধুগণ আসুন আমরা সেই দোয়াই আল্লাহর কাছে আজকে চাই আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দেন সেই শক্তি দেন যেন আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি বন্ধুগণ সালাম আলাইকুম